এই যে এটা হলো আপনার কালারিং আংটিগুলো, অনলি মাত্র 15 টাকা পার পিস পড়বে। অলওয়েজ এভরি সবসময় চলে। এগুলো শাড়ি পিন, খুবই সুন্দর একদম ডিজাইন। এটা কালার 60 টাকা,
বড় মাত্র 60 টাকায় আপনার
এটা কালার গ্যারান্টি করা, খুবই ইউনিক একটা জিনিস, দেখলে মনে হবে যে একদম স্বর্ণ।
6টা কালারের ঝুমকা পেয়ে যাবেন, ছোট সাইজের, মাত্র 45 টাকা জোড়া।
ভালো চলে, 50 টাকার মাধ্যমে। খুব
50 টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে, নিউ কালেকশন।
ডিজাইন আছে, এই যে এগুলো ডিজাইন, এগুলো নিউ কালেকশন বর্তমানে, এগুলো এসএস এর মাধ্যমে খুবই সুন্দর একটা ডিজাইন।
সুপ্রিয় দর্শক, যারা ব্যবসায়ী পাইকারি ভাই বন্ধু রয়েছেন সবাইকে আমার সালাম জানাচ্ছি। আমি এমন একটি জুয়েলারি দোকানে রয়েছি, সেখানে সকল ধরনের জুয়েলারি আপনারা পাইকারি নিতে পারবেন খুব রিজনেবল সাশ্রয় মূল্যে এবং খুব কম মূল্যে পাইকারি নিতে পারবেন। তো আমি যে দোকানে ওনার রয়েছে তার সাথে সরাসরি কথা বলবো এবং যে নতুন লেটেস্ট পণ্য রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের পাইকারি রেটটা তুলে ধরবো। তো সরাসরি আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো অনেকদিন পর আপনার দোকানে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদের নতুন বলে কালেকশন এসেছে, তার জন্য আর কি ভিডিও নিয়ে আসলাম। তো আমাদেরকে যারা পাইকারি দর্শক রয়েছে তাদেরকে একটু নতুন কালেকশন এবং আপনাদের দোকানে কি কি পণ্য আছে এগুলো সকল তথ্য একটু তুলে ধরেন আমাদের।
আমাদের সবগুলো জুয়েলারি কালেকশনের মাধ্যমে সব আইটেমে আছে। তো আজকে যে কালেকশনগুলো দেবো, কিছু ইয়াররিংস আইটেম আর হলো কিছু আংটির কালেকশন, আর পাশাপাশি অন্যান্য আইটেমগুলো দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা কোথা থেকে শুরু করব আব্দুল্লাহ ভাই?
আজকে কিছু আপনার এই ইয়াররিংস গুলো খুবই ভালো চলে,
এটা নিউ কালেকশন
এগুলো নিউ কালেকশন বর্তমানে, এগুলো এসএস এর মাধ্যমে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে 3 জোড়া আছে, এখানে তিনটা মডেলের 3 জোড়া, ঠিক আছে।
এসএস।
এটা পড়বে হলো অনলি 180 টাকা। তো এটার মধ্যে মডেল আছে আপনার প্রায় 6-7টা মডেল আছে, যেমন নাকি এই একটা মডেল আছে, এটা মডেল, এই যে একটা মডেল আছে, এই যে আরেকটা মডেল আছে।
অনেক সুন্দর সুন্দর মডেল আছে। এটা কালার যাওয়ার তো কোনো চান্স নাই।
এগুলা চান্স নাই, এগুলা কালার যাওয়ার চান্স নাই, একমাত্র হারায় যাওয়া ছাড়া আর কিছুই হবে না।
মানে সুপ্রিয় পাইকারি ব্যবসায়ী ভাইবৃন্দ, আপনারা যারা বিশ্বস্ত মাল নিতে চাচ্ছেন এবং ভালো মাল নিতে চাচ্ছেন তাদের জন্য এটি আপনাদের 100% ভালো একটা মাল পাবেন। এটি মাত্র 180 টাকায় আপনারা 3 জোড়া মাল পেয়ে যাবেন, মাত্র 60 টাকা জোড়া। আপনারা অনায়াসে 200-300 টাকা এগুলো বিক্রি করতে পারবেন। তো আব্দুল্লাহ ভাই, আর কি রয়েছে আমাদের যারা একটু দেখান।
এই যে এদিকে আরো কিছু অফার প্রাইজের মাধ্যমে এগুলো অনলি 50 টাকা করে এগুলা।
মাত্র 50 টাকা করে কানের দুল, এগুলো তো কালার থাকবে, কালার যাওয়ার কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ, এগুলা কালার থাকবে, এগুলা খুবই সুন্দর, বুঝছেন, অনেক সুন্দর ডিজাইন এগুলা, বুঝছেন, এগুলা খুবই ভালো চলে 50 টাকার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
খুব
50 টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে, আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ডিজাইন আছে, এই যে এগুলা ডিজাইন আছে, খুবই সুন্দর ডিজাইন। এদিকে এডি স্টোনের আছে,
এডিস্টোনে এগুলো কেমন প্রাইস?
এগুলো প্রাইস পড়বে হলো 180, 150, 160 এরকমের ভিতরে। আর
150 থেকে 180-র মধ্যে এডিশনের আপনার কানের দুল সুন্দর গর্জিয়াস কালারের সকলগুলা এখানে এক দোকানে পেয়ে যাবেন।
এটার মধ্যে ছোটোর মাধ্যমে এগুলো অ্যাভেলেবেল। এই মালটা কালকে আসছে, এটা খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটা লেটেস্ট কালেকশন,
হ্যাঁ, এগুলো অনলি 35 টাকা করে, 6টা কালার আছে।
মাত্র 35 টাকা করে এ ধরনের আপনার 6টা কালারের ঝুমকা পেয়ে যাবেন, ছোট সাইজের, মাত্র 35 টাকা জোড়া। যদি এগুলো নিতে চান আপডেট প্রাইস, এগুলো শুধু আপনার জান্নাত জুয়েলারি আইটেমে পেয়ে যাবেন।
এই যে এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা একই রেটের।
এটা একই রেট,
হ্যাঁ, এগুলো একই রেটের, 35 টাকা রেট,
মাত্র 35 টাকা করে।
মাত্র 35 টাকা করে।
আচ্ছা, আর কি কি দেখাবো যারা?
তারপরে এদিকে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, তো এর ভিতরে আপনারা কিছু গোল্ডেন কালেকশন দেখাই। এই গোল্ডেন কালেকশনগুলো এগুলো কালার গ্যারান্টি করা, এগুলো খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে। এটা অনলি পড়বে 60 টাকা করে, মাত্র অনলি 60 টাকা।
মাত্র 60 টাকা জোড়া
এটার মাধ্যমে আরো কিছু ডিজাইন আছে। এই যে এটা হলো 3 লরের আপনার ঝুমকা।
ঝুমকা,
হ্যাঁ, এটা 3 লরের, এটা অনলি পড়বে হলো আপনার 65 টাকা,
3 লেয়ারের ঝুমকা এক জোড়া মাত্র 65 টাকায় পেয়ে যাবেন।
65 টাকা।
যারা ব্যবসায়ী ভাই বন্ধুরা রয়েছেন তারা অনায়াসে এগুলো কিনে দ্বিগুণ লাভে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, তারপরে এটার মধ্যে ওই যে মডেল আছে আর কি, এটা একটা মডেল, খুবই সুন্দর ডিজাইন,
এটাও একটা সুন্দর একটা গর্জিয়াস একটা মডেল, এটাও সেম প্রাইস, Same price.
এটাও সেম প্রাইস। এই যে এটার মাধ্যমে এই যে এক ঝুমকালা, এটা কালার গ্যারান্টি করা, খুবই ইউনিক একটা জিনিস, দেখলে মনে হবে যে একদম স্বর্ণ, একদম 22 ক্যারেট স্বর্ণ।
আমি তো দেখে বুঝতে পারিনি এটা আসলে কি স্বর্ণ ছাড়া অন্য।
এইটা আসলে বর্তমান স্বর্ণের ভরি এখন 2 লাখ টাকা। আমি মনে করি যে স্বর্ণের মতো জিনিস এটা হলো দ্বিতীয়। এই জিনিসগুলো নিয়ে যখন পড়বে এটা বুঝে যাবো না যে স্বর্ণ কিনা, বুঝছেন?
অবশ্যই অবশ্যই ঠিক আছে আব্দুল্লাহ ভাই, বুঝতে পারছি।
এটার মাধ্যমে মডেল আছে, এটা অনলি পড়বে হলো 95 টাকা।
95 টাকা করে আপনার স্বর্ণে যে আপনার এটা আপনার এগুলো অনায়াসে পূরণ করতে পারবেন।
হ্যাঁ, এটা অনলি 95 টাকা আমাদের প্রাইস। আরে এগুলা অনেকেই বলে যে আমাদেরকে কমেন্ট করে বলে যে ভাই এত কম দামে আপনারা স্বর্ণের জিনিস দিচ্ছেন। আরেক কারণটা হলো যে একটা স্বর্ণের জিনিস আপনি ঝুমকা কিনতে হইলে অন্তত 20-30 হাজার টাকা লাগবে। এখান থেকে মাত্র আপনি 95 টাকা করে নেবেন। আপনি যদি অনার্সে এখান থেকে নিয়ে যদি আপনি বিজনেসও করতে চান, এটা 95টা 3 গুণ সেল করতে পারবে। 3 গুণ বলতে এটা 300 টাকা সেল করতে পারবে।
অবশ্যই এগুলো আপনারা অনায়াসে 300 টাকা সেল করতে পারবেন। 300 টাকা সেল না করলে 200 টাকা সেল করলে আপনার দ্বিগুণ লাভ থেকে যাবে।
হ্যাঁ, এই যে এটার মধ্যে আরেকটা আছে, এটা হলো মিডিয়াম, এটা অনলি পড়বে 70 টাকা।
70 টাকা পড়বে মিডিয়াম সাইজের ঝুমকা, 70 টাকা পড়বে।
এটার মধ্যে তারপরে এটার মাধ্যমে আরো মডেল আছে, এই যে এটা আরেকটা মডেল, এটাও পড়বে হলো অনলি 70 টাকা করে।
এটা 70 টাকার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, পাতা এবং ঝুমকা সহকারে একটি কম্বো প্যাকেজ 70 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটাও 70 টাকা।
সুপ্রিয় দর্শক,
তারপরে এগুলোর মধ্যে এটা আছে 80 টাকা করে।
80 টাকা, অনেক বড় একটা গর্জিয়াস সাইজ ঝুমকা 80 টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া ঝুমকা।
হ্যাঁ, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
খুবই ইউনিক একটা ডিজাইন।
এগুলো মনে হবে স্বর্ণ, স্বর্ণ। তারপরে থাকবে, এগুলা কালার থাকবে 6 মাস।
এগুলো কালার থাকবে তো আব্দুল্লাহ ভাই? কালার মিনিমাম কয় মাস থাকবে? মিনিমাম 6 মাস থাকবে।
আর এগুলা হইলো আপনার অনলি 50 টাকা করে।
50 টাকা করে, মাত্র 50 টাকা করে আপনার এই সুন্দর ডিজাইন ঝুমকা পেয়ে যাচ্ছে।
আমি আরো কিছু ইউনিক প্রোডাক্ট আছে, যেমন কি এগুলো এখনো স্যাম্পলও লাগাইনি, বুঝছেন? এই যে আরেকটা প্রোডাক্ট, এটা অনলি 60 টাকা পড়বো, খুবই সুন্দর।
মানে ঝুমকার হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের অভাব নেই।
হ্যাঁ,
একটা খুলে দেখান তো ভাই।
এই যে দেখছেন স্বর্ণের ডিজাইন, একদম কত সুন্দর ডিজাইন,
একদম প্রায় স্বর্ণ এর কাছে হার মানবে আমার যেটা মনে হচ্ছে।
মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকায় আপনার স্বর্ণ পেয়ে যাচ্ছে।
এর মাধ্যমে আরেকটা ডিজাইন আছে যে ছোট মাল,
মানে ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে আপনার ঝুমকার মধ্যে, হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে। যারা নিতে চান তার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, অথবা যারা সরাসরি চকবাজারে আসতে চান তারাও আসতে পারবেন। চকবাজারে আসলে মমতাজ টাওয়ারে চলে আসবেন। মমতাজ টাওয়ারের দোকান নং 5, হাজী সেলিম টাওয়ারের পূর্ব পাশে, চকবাজার, ঢাকা। এখানে আপনারা সরাসরি আসতে পারবেন।
এই যে বর্তমানে শীত আসতেছে, এই যে এই স্টিপের চেনগুলা, এগুলা খুবই একদম অলওয়েজ এভরিথিং সবসময় চলে। এগুলো শাড়ি পিন, খুবই সুন্দর একদম ডিজাইন, একটা কালার আছে।
বড় সাইজের শাড়ি পিন এটা কত আব্দুল্লাহ ভাই?
এগুলা পড়বে হলো মাত্র 100 টাকা ডজন। আর এটার মাধ্যমে ছোটটা আছে 70 টাকা ডজন, 60 টাকা ডজন, বিভিন্ন রেটের আছে।
মানে 60 টাকা, 70 টাকা, 100 টাকা ডজনের মধ্যে আপনার হিজাব পিনগুলো অনেক সুন্দর হাই কোয়ালিটি পেয়ে যাবেন, মানে কালার গ্যারান্টি পাবেন, মানে গুণে সেরা।
হ্যাঁ, অনেক সুন্দর হাই কোয়ালিটি পেয়ে যাবেন, এগুলা কালার গ্যারান্টি আছে, ঠিক আছে।
ভাই চলে আসুন জান্নাত চায়না কালেকশনে,
এই যে এটা হলো আপনার কালারিং আংটিগুলা, অনলি মাত্র 15 টাকা পার পিস পড়বে।
মাত্র 15 টাকা করে কালারিং আংটি,
হ্যাঁ, এগুলো শুধু 15 টাকা। অনেকে বলে যে আসলে ভাইয়া কম দামি আংটি নাই, আমাদের কাছে সব আছে, কম দামি দামি সব আছে,
মানে কম দামে অনেক গর্জিয়াস একটা আংটি পেয়ে যাবেন। যারা আংটি শৌখিন প্রিয় মানুষ রয়েছেন তারা এই আংটিগুলো আপনারা পাইকারি নিতে পারবেন।
শুধু অনলি 15 টাকা করে। তো এটার মাধ্যমে আর কিছু গোল্ডেন এই যে আংটি আছে, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, ঠিক আছে, এটাও নিতে পারেন অনলি 20 টাকা করে, মাত্র 20 টাকা।
আচ্ছা, মাত্র 20 টাকা করে এত এত সুন্দর সাইজের একটা আংটি,
আমি ডিজাইনটা আরো কিছু দেখাই দিই, আমার একটা বক্সের মধ্যে ডিজাইন দেওয়া আছে,
অনেক অনেক সুন্দর একটা ডিজাইন,
এই যে সব ডিজাইন দেওয়া আছে, সব স্যাম্পল দেওয়া আছে, দেখছেন?
হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে। সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, আপনারা যারা আংটি নিতে চান অথবা ইমিটেশন জুয়েলারি বিশ্বস্ত একটা দোকান চান, তাহলে এখান থেকে আপনারা নিতে পারবেন। এই লোকেশনটি হচ্ছে জান্নাত চায়না কালেকশন, হাজী সেলিম টাওয়ারের পাশেই মমতাজ টাওয়ারের 5 নম্বর দোকান। আর কি কি আব্দুল্লাহ ভাই দেখবো?
হিউজ পরিমাণে কালেকশন আছে। এদিকে লকেটের কালেকশন আছে।
এগুলো কত করে?
এগুলো হলো 180 টাকা। এগুলো হলো কম্বো সেট, খুবই সুন্দর। এগুলো আপনার একটা চেন আছে, একটা কানের দুল আছে, একটা আংটি আছে, একটা ব্রেসলেট আছে, ফুল একটা কম্বো,
মানে একটা চেন, একটা কানে দুল, একটা ব্রেসলেট, টোটাল তিনটা কম্বো মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা।
ওয়াও, মাত্র 180 টাকা আপনার এই সুন্দর কম্বো সেটগুলো পেয়ে যাবেন।
তারপরে এই যে ভাইরাল ব্রেসলেট গুলো খুবই সুন্দর, এগুলো ইউনিক একটা প্রোডাক্ট, কিন্তু এগুলো খুবই রানিং চলে। এগুলা একবার যে কোনো কাস্টমার যদি একবার নিক না, দ্বিতীয়বার এসে আবার এগুলো নিবে।
এগুলো প্রাইস কেমন ভাই? ভাইরাল এই বেসটা
এটা প্রাইস হলো মাত্র হলো আপনার 90 টাকা করে।
মাত্র 90 টাকা করে ভাইরাল এই বেসলাইটগুলা, বেসগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে? এগুলো সুন্দর গর্জিয়াস কালারের বেস
এটা হলো আপনার 85 টাকা করে।
85 টাকা করে। কালার থাকবে এগুলো?
কালার থাকবে।
কালার থাকবে বন্ধুরা। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এ ধরনের ব্যাচ নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর কি দেখবো ভাইয়া?
এদিকে এসএস এর লকেট গুলো দেখেন, এসএস এর লকেট গুলো এগুলো খুবই রানিং, এগুলো খুবই চলে এগুলা।
এসএস এর লকেট, মানে আপনার রং টং কিচ্ছু যাবে না।
হ্যাঁ, এগুলা যাবে না, এগুলো রং টং কিছুই যাবে না।
এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস পড়বে হলো অনলি 130 টাকা।
মাত্র 130 টাকায় আপনারা এসএস মানে গ্যারান্টি সহকারে আপনার
পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, গ্যারান্টি সহকারে আপনার এগুলা পেয়ে যাবেন। এগুলা কত করে আপনার?
এটা বেঙ্গল চুড়ি, এগুলো হলো 140, 120, 130, বিভিন্ন রেটের আছে এখানে।
বেঙ্গল চুড়ি 100 থেকে আপনার বিভিন্ন রেটে পেয়ে যাবেন। তারপরে আপনার এটা কম্বো প্যাকেজ, এগুলো কত করে ভাইয়া?
এগুলো হলো 35 টাকা পার পিস।
মানে কম্বো প্যাকেজ কানে দুল একটা লকেট মাত্র 35 টাকা আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হিউজ পরিমাণ কালেকশন আছে। এছাড়াও দেখেন আপনার একটা ইমিটেশন জুয়েলারি দোকানে যা লাগে আপনারা সকল পণ্য এখানে পেয়ে যাবেন এক দোকানে। এটা কত করে ভাইয়া?
এটা 160।
এটা 160। প্রজাপতি আপনার সুন্দর একটা গর্জিয়াস কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন কানে দুল এবং লকেট সহকারে 160 টাকায়। আপনাদের তো অনেক চেন রয়েছে, আপনার এই কয়েকটা দেখান চেন।
হ্যাঁ, এগুলো চেনগুলো কালার গ্যারান্টি করে, এগুলো নিতে পারেন। এগুলো হলো আপনার কানিনা কোম্পানির মাল, এগুলো হলো 150 টাকা করে,
150 টাকা পিস, কালার গ্যারান্টি পাবেন।
150 টাকা কালার গ্যারান্টি। আর এগুলো আছে 130 টাকা, এটাও আপনার কালার গ্যারান্টি আছে। খুবই সুন্দর ডিজাইন এগুলো।
খুবই সুন্দর ডিজাইন। সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনের আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 130 টাকা, একটি এক জোড়া একটি 130 টাকা পেয়ে যাবেন।
এদিকে আরো বিভিন্ন রেটের আছে, এই যে 200 আছে, 160 আছে। তারপরে এগুলা এমআর চেন আছে মাত্র 30 টাকা করে, মাত্র 30 টাকা অরিজিনাল।
মাত্র 30 টাকা এমআর এর অরিজিনাল চেন পেয়ে যাবেন জান্নাত
এদিকে কমল চেন আছে বড়গুলা, এগুলো 100 টাকা করে পার পিস। এদিকে বিকে চেন আছে, এগুলা এই যে বিকে চেন, এগুলো পড়বে হলো আপনার 95 টাকা করে।
মাত্র 95 টাকা করবে। এছাড়াও আপনাদের অনেক আইটেম রয়েছে। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা 120 টাকা।
120 টাকা করে সুন্দর সুন্দর আপনার আইটেম পেয়ে যাবেন। এছাড়াও যদি বন্ধুরা আপনার ইমিটেশন জুয়েলারি এবং স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তাহলে জান্নাত চায়না কালেকশন হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আপনারা অনলাইনে অফলাইনে দুইভাবে যোগাযোগ করে আপনারা ইমিটেশন জুয়েলারির সকল পণ্য নিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা।